আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে আমাদের হবিগঞ্জের চাচা। হবিগঞ্জ কোন জায়গা? বাবুবাড়ি?
বাহুবল।
বাহুবল, এটা কি থানা?
বাহুবল থানা।
বাহুবল থানা। চাচা ডিউটি করে রুমে যেতেছে। কত ঘন্টা ডিউটি করছেন?
10 ঘন্টা।
10 ঘন্টা ডিউটি করছে চাচা। চাচি কেমন আছে? চাচি শরীর ভালো?
ভালো।
কত বছর হয়েছে বিদেশ?
24।
ও তেরি, 24 বছর। মাশাআল্লাহ। তো চাচা মিয়া 24 বছর যে বিদেশ করছেন, এই 24 বছরে ছেলে মেয়ে কি মানুষ করতে পারছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে বিয়া শাদী দিলাম।
বিয়া শাদী চালাইছেন। এখন যে টাকা রুজি করতেছেন, টাকাগুলো কই রাখতেছেন?
হ্যাঁ, বাড়ি ঘর পরিবার চলতেছে।
আর কত বছর বিদেশ করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, পোলাটা রাখ না ভাই।
কত বছর আনুমানিক?
আনুমানিক 5 বছর।
ফ্রেন্ডস, 24 প্লাস 5 বছর, 29 বছর চাচা বিদেশ করব। চাচার জন্য দোয়া করবেন। আপনারা কি দেশি মানুষ?
হ্যাঁ।
আইন না একটু, আইন ক্যামেরার মধ্যে আসেন। এই যে দেখেন, আমাদের অনেক ভাই ব্রাদার যাইতেছে চাচার সাথে। তবে চাচার জন্য অন্তর থেকে দোয়া করি, চাচা যেন ভালো থাকে আর সুস্থ যেন থাকে। তো চাচা ভালো থাকেন, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। ওকে, তো দেখেন 24 বছর ধরে চাচা বিদেশ করতেছে পরিবারের জন্য। আহা, ছেলেরে বিদেশে এনে আরো 5 বছর বিদেশ করে চলে যাব। দেখছেন, এই যে চাচা যাইতাছে। একটা পরিবারের একজন বাবা যে কত কষ্ট করে, এই চাচারে দেখলে বোঝা যাব। এই যে দেখেন, যাক, চাচার জন্য দোয়া করবেন ফ্রেন্ডস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।